Hello friends, welcome back to my channel Peko and Riya blog. আজকে আমি আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। তো দেখো এখানে দেখতে পাচ্ছ তো চিকেন নিয়ে নিয়েছি, কিমা করা চিকেন, আর তার মধ্যে এখন দিয়ে দিলাম দই। হ্যাঁ, তার মধ্যে অ্যাড করব সর্ষের তেল। আর এ তা দেখতে থাকো আর কি বানাচ্ছি সেটা কিন্তু দেখতে থাকো, আর জানতে পারলে কমেন্ট করো। তো চলো এরপরে দিয়ে দিলাম নুন, ঠিক আছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঠিক আছে। তারপরে এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। তো এখানে দেখো লাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো আর তার সাথে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ঠিক আছে। কাঁচা লঙ্কা কোচানো আমি দিয়ে দিলাম। তো দিয়ে সবগুলোকে একসাথে আমি এখন ভালো করে ম্যারিনেট করে নেবো। তো দেখো ম্যারিনেট করা হয়ে গেল, এবারটাকে ভালো করে এখন মিশাবো। তো দেখো তো এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নিই। তো এটাকে এবার এটাকে একটুখানি এখন রেখে দেবো, ঠিক আছে। তো এবার দেখো এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম আর চাউমিনের প্যাকেট। তো আমি আজকে এখানে চাউমিন বানাবো। তো চাউমিনের রেসিপি শেয়ার করছি, এটা তো বড় কথা কি, কিন্তু না, আমি এখানে একটু চটপট তাড়াতাড়ি যদি তোমরা কেউ এগ চিকেন চাউমিনটা বানাতে চাও তো আমার প্রসেসটা ট্রাই করতে পারো, আর খুব অল্প তেলে। তো এখানে দেখো আমি একদম সামান্য একটু তেল দিয়ে নিলাম দুটো ডিম ভাজার জন্য, ঠিক আছে। দুটো ডিম ভাজার জন্য তেল নিয়ে নিলাম, যতটুকুনি তেল কম নেওয়া যায়, ঠিক আছে। আগেই বলেছি কম তেলে আর খুব ঝটপট যদি তোমরা কেউ করতে চাও এগ চিকেন চাউমিনটা, তো আমার এই রেসিপিটা ফলো করতে পারো। তো দেখো তারপরে এখানে দিয়ে দিলাম। তো তোমাদের কি দেখে মনে হচ্ছে ডিম পোচ করছি? আরে না না, এটা হচ্ছে ডিমের ভুজিয়া। তো দেখো ডিমটাকে আমি এখন এখানে ভুজিয়া করে নিলাম। তো দেখো ডিমটা ভাজা হোক, তারপর তোমাদের সাথে বলছি। ডিমটা ভাজা হয়ে গেলে এটাকে আবার একটা কিছুর মধ্যে তুলে নেব। আর দেখো তো দাঁড়াও, বাটিতে এখন ডিমটা তুলে নিলাম। তো দেখো এই দেখো ডিমটাকে তুলে নিয়েছি। তো আবারও সামান্য পরিমাণে একটু তেল দেবো, যতটা কম পরিমাণ তেল দেওয়া যায় দেবে, ঠিক আছে। তো দেখো এখানে একদম তেলটা দিয়ে দিলাম। এইবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখানে এবার ভালো করে একটু ভেজে নেবো, ঠিক আছে। তো দেখো আগেই কিন্তু আমি পেঁয়াজের মধ্যে তোমরা দেখেছো কিনা জানি না, রসুন কুচিটা কিন্তু রেখে দিয়েছিলাম। তো রসুন কুচিটাও এখানে আমি অ্যাড করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে রসুন কুচির সাথে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো ভাজা ভাজা এখানে হতে থাক, ঠিক আছে। এখানে একটু ভালো করে ভাজা ভাজা হতে থাক। তো দেখো একটু নেড়ে চেড়ে নেব, তারপরে দেখো দেখতে থাকো। তারপরে দেখো এখানে আমি দিয়ে দিলাম এখানে ম্যারিনেট করা মাংসটা। তো ঠিক আছে, মাংসটাকে আমি এখানে এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নিলাম, নেড়ে নিচ্ছি ভালো করে, একটু ভাজা ভাজা করবো এটার সাথে। তো দেখো তো দেখো মাংসের এখান থেকে কিন্তু আস্তে আস্তে জল ছেড়ে আসছে, ঠিক আছে। তো এবার এটাকে আমি একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, এটা একটু সিদ্ধ হতে দেবো। তো তারপরে আসছি কিছুক্ষণ পর। দেখো তো দেখো কিছুক্ষণ পর চলে এলাম। তো দেখো অনেকটা বেশ জল বেরিয়ে গেছে। তো ঠিক আছে, এটাকে এমন ভালো করে একটু কষিয়ে টাইপের নেব।
ঠিক আছে? তো দেখো কিছুক্ষণ করার পরে দেখো ধোঁয়াটা একদম উপরে ক্যামেরায় উঠে যাচ্ছে। তো যাই হোক, দেখো এই জলটা মরুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো জলটা প্রায় মরে গেছে। তো এখানে নিয়ে নেবো, এখানে আমি এখন দিয়ে দেবো কিষান সস, ঠিক আছে? টমেটো টমেটো সসটা আমি এখানে অ্যাড করছি। তো দেখো এখানে খুব বেশি একটা দেবো না, সামান্য পরিমাণ দেবো। তো তারপরে দেখো এখানে টমেটো সসটা নিয়ে নিয়েছি। তো আবার এটাকে ভালো করে মিক্স করে নেব, ঠিক আছে? তো দেখো মাংসটা কিন্তু দারুণ একটা লাগছে, বেশ একটা মাখো মাখো টাইপের ব্যাপার হয়ে গেছে, তো বেশ সুন্দর লাগছিল। তোমরা এরকম করে কিন্তু চাইলে পরে রুটি দিয়েও খেতে পারো, সেটাও কিন্তু দারুণ লাগবে। তো আমি এখানে আজকে চাউমিন বানাবো। আর এদিকে দেখো আমি এখন জলটা বসিয়ে দিলাম গরম হতে। তো চাউমিনটা এখন সিদ্ধ হতে দেবো, ঠিক আছে? তো চলো চাউমিনটা দেখো জলটা ফুটে গেছে, তারপরে আমি চাউমিনটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো এইটা এবার ভালো করে আগে সিদ্ধটা হয়ে নিই, তারপর আসছি। তো দেখো এখানে তো ওটা হয়ে গেল। এবার আমি এটার মধ্যে একটু সয়া সস দিয়ে দিলাম, তারপর একটু দিয়ে দেবো ভিনিগার সামান্য পরিমাণ। তো দেখো এবার ডিমটা এর মধ্যে অ্যাড করে দিলাম, মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এইখানে দেখো চাউমিনটা হয়ে গেছে সিদ্ধ, এবার এটাকে নামিয়ে নেবো। তো দেখো নামিয়ে এটাকে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে ঝরিয়ে রাখলাম। তো দেখতে থাকো, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো এইবার আর ওইখানে কিন্তু আগেই তো দেখলে ডিমগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো দেখো বারবার বলছি এটা কিন্তু রুটি দিয়ে খেতেও দারুণ লাগবে। তো দেখো, তো চলো এটা তো রেডি হয়ে গেছে, এবার চাউমিনটা এর মধ্যে দেওয়ার পালা। তোমাদের কিন্তু আমি আগেই দেখেছি খুব কম তেলে আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা এটাকে বানিয়ে নিতে পারো। তো যতটা পরিমাণ তেলটা কম দেবে, তারপর দেখো আমি এর মধ্যে একে একে চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটাকে এবার ভালো করে আমি এর সাথে মিক্স করে নেবো। তোমরা যদি কেউ ঝাল ঝাল আরও সুন্দর খেতে চাও, এখানে তোমরা গোলমরিচের গুঁড়োটা অ্যাড করতে পারো। আমার ঘরে ছিল না তাই জন্য আমি দিইনি। তো যাই হোক, তো দেখো বেশ সুন্দর লাগছে দেখতে কিন্তু। তো একদম মানে চিলি টাইপের হয়েছে। দেখো চিকেন চাউমিন আমার প্রায় এইটা যদি নেড়ে চেড়ে এখন ভালো করে নেব, তারপরে রেডি হয়ে যাবে। তো দেখো এটাকে ভালো করে এখন মিক্স করে একটু ভাজা ভাজা করে নিই, তারপর দেখতে থাকো। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, ঠিক আছে? তো কি মনে হচ্ছে দোকানের মতো হয়েছে? তো দেখো আমার কিন্তু এখানে চাউমিনটা রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ চাউমিন ডিম একদম দোকানের মতোই কালারটা এসছে দেখো, আর খুব সুন্দর হয়েছে। তোমরাও এরকম করে আমাকে জানিও কেমন হয়েছে, কেমন লাগলো।